কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নির্দলীয় দাবি করা হলেও এর নেতৃত্বে রয়েছেন একাধিক ছাত্র সংগঠনের শীর্ষ নেতারা। সমন্বয়কদের নামের তালিকায় প্রথম দশ জনের মধ্যে পাঁচজনই গণতান্ত্রিক ছাত্র শক্তি নামের একটি ছাত্র সংগঠনের গুরুত্বপূর্ণ নেতা। এই সংগঠনটির নেতারাই আন্দোলনের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। নির্দলীয় নয়, শীর্ষ নেতৃত্বে ছাত্র শক্তির নেতারা গত আট জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি ঘোষণা করে। পঁয়ষট্টি সদস্যের ওই কমিটিতে তেইশ জন সমন্বয়ক ও বিয়াল্লিশ জন সমন্বয়ক রয়েছেন। এই কমিটির তালিকা ঘেঁটে দেখা যায়, সমন্বয়কদের প্রথম দশ জনের মধ্যে পাঁচজনই গণতান্ত্রিক ছাত্র শক্তির শীর্ষ পর্যায়ের নেতা। তারা হলেন ছাত্র শক্তির কেন্দ্রীয় সদস্য সচিব নাহিদ ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির আহ্বায়ক আসিফ মাহমুদ ও যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের এবং সদস্য সচিব মোহাম্মদ আবু বাকের মজুমদার ও যুগ্ম সদস্য সচিব আব্দুল হান্নান মাসুদ। সমন্বয়কদের তালিকায় এগারো নম্বরে থাকা সোহাগ মিয়াও ছাত্র শক্তির সঙ্গে সম্পৃক্ত। একাধিক সূত্র জানায়, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বাধীন সংগঠন গণ অধিকার পরিষদ থেকে বেশ কয়েকজন নেতাকর্মী বেরিয়ে গিয়ে গণতান্ত্রিক ছাত্রশক্তি গঠন করেন। গত বছরের চার অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু ভবনের সামনে সংবাদ সম্মেলন করে এই সংগঠনের যাত্রা শুরু হয়। সংগঠনটির আহ্বায়ক হন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন। তিনি দু হাজার একুশ সালের সতেরো মার্চ থেকে চলতি বছরের সাত ফেব্রুয়ারি পর্যন্ত গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন। আক্তার হোসেন দু হাজার তেইশ সালের ছাব্বিশ জুলাই নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে দল থেকে পদত্যাগ করেন। এদিকে নাহিদ ইসলাম জানান, সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় শিক্ষার্থীদের রাজনৈতিক বিকাশের জন্য আমরা একটি নতুন প্ল্যাটফর্মের প্রয়োজনীয়তা অনুভব করছি। সে লক্ষ্যে আমরা কয়েক মাস ধরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের রাজনৈতিক, সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিকভাবে সক্রিয় শিক্ষার্থীদের সঙ্গে আলাপ আলোচনা ও মতবিনিময়ের মাধ্যমে একটি নতুন ছাত্র সংগঠন গঠন করার সিদ্ধান্তে উপনীত হয়েছে। গণতান্ত্রিক ছাত্র শক্তি ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে আছেন আরও একাধিক ছাত্র সংগঠনের গুরুত্বপূর্ণ নেতারা। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ফেডারেশনের সদস্য সচিব উমামা ফাতেমা দায়িত্ব পালন করেছেন সুফিয়া কামাল হলের সমন্বয়ক হিসেবে। ছাত্র ফেডারেশনের জুনায়েদ সাকির নেতৃত্বাধীন গণসংহতি আন্দোলনের ছাত্র সংগঠন। জুনায়েদ সাকি বর্তমানে বিএনপি জোটের সঙ্গে মিলে সরকার বিরোধী আন্দোলনে আছেন।